দেখো,
এনআইএ তদন্ত মানে যা পরিস্থিতি
লোকালরা যদি চায় তাহলে কেন হবে না? কারণ যখন মুখ্যমন্ত্রী নিজে অ্যালিগেশন বলছে যে এ খারাপ করেছে, ও খারাপ করেছে, তাহলে বড় তদন্ত হবার উচিত।
সেটা কি এনআইএ তদন্তের কথা বলছেন?
সেটা যদি লোকাল মানুষরা কি চাইছে, যদি ওরা এটা চায় তাহলে আমি চাইব। লোকাল মানুষ, এত বড় দুর্ঘটনা হওয়ার পরে আমার মনে হয় লোকাল মানুষ, সামশেরগঞ্জের মানুষ, হিন্দু ভাই, মুসলিম ভাই, সবার ক্ষতি হয়েছে, মসজিদের ক্ষতি হয়েছে, মন্দিরের কথা হচ্ছে, সবার ক্ষতি হয়েছে। এখন ওই যে কিন্তু অল্প মানুষ এটা করেছে, অল্প মানুষ এখন 1%ও না, এখন 99% ধুলিয়ান সামশেরগঞ্জের মানুষ ভুগছে। ভালো মানুষ যারা শান্ত আছে, যারা কোনো দিন এই ধর্ম লড়াই বিভেদ সৃষ্টিতে যায় না, ওরা ভুগছে না এখন।
যারা ভিকটিম তারা বলছে এনআইএ তদন্ত চাইছে।
তাহলে তদন্ত হোক। ভিকটিম যদি চায় আমি লড়াই করবো।
না, না।
ভিকটিম যদি চায় তাহলে আমি চাই।
মানে এনআইএ তদন্ত হলে
ভিকটিম যদি চায় তাহলে আমরা চাই।
এনআইএ তদন্ত হলে আপনারা সমর্থন?
ভিকটিম যদি চায় আমরা।
বিধায়করা আক্রান্ত হতেন না, তাদের বাড়ি ভাঙচুর হতো না।
আরে তৃণমূল এটা পুরো একটা ফালতু কথা। ওর যেখানে এমএলএ আছে, এমএলএর ভাঙচুর হচ্ছে, এমএলএর বাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু ওরা পাওয়ারে আছে ওখানে। সামশেরগঞ্জ এমএলএ তো তৃণমূলের আছে, তাহলে ও নিজে অত ক্ষমতা নেই যে মানুষের সঙ্গে এত সম্পর্ক নেই। এসব বলার মানে একটা রাজনীতি, আমি কি বললাম, একটা রাজনীতি, ইলেকশন আসছে, এনআরসি পার্ট 2, ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে ভোট, যেমন এনআরসিতে হয়েছে। যে তৃণমূল চেষ্টা করছে হয়তো মাইনরিটি ভোটারদের সঙ্গে, বিজেপি চেষ্টা করছে মেজরিটি ভোটারের সঙ্গে। এটা খুব দুঃখিত, আমাদের রাজ্যটা বিভেদ সৃষ্টি হচ্ছে ধর্ম নামে, এটা খুবই বাজে জিনিস। আমরা কংগ্রেস পার্টি, আমরা ধর্ম নিরপেক্ষ পার্টি, আমরা চাই কি সব ভাই ভাই মিলিয়ে শান্তিতে থাকে। এটা আমাদের বার্তা। এটা সব জায়গায় আমরা একই কথা বলছি যে আপনারা গুজব কানে দিবেন না, আপনার ভাইয়ের সঙ্গে লড়াই করবেন না, দীর্ঘদিন আপনারা মিলিয়ে থেকেছেন, মিলিয়ে থাকবেন। আর সবাই ঢুকছে, আমার মনে হয় এটা আমাকে ঢুকতে দেয়নি অন্য কারণে, যে একটা এমপি আনঅ্যানাউন্স, মানে আমি এটা জিজ্ঞেস করলাম প্রশাসনকে, কারণ আমাকে 3টে নাগাদ সময় দেওয়া হয়েছে ওই দিন। তো আমি বললাম, তাহলে আপনারা দুটো এমপি একসঙ্গে কেন দেখেছেন? উনি আগে আসতেন, আমি পরে আসতাম, ওটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওরা বললো যে না, আমরা ওই এমপি যে ছিল, উত্তর মালদা এমপি, ওরা কোনো প্রিভিয়াস খবর দেয়নি পুলিশকে, মানে হঠাৎ এসছে। এটা হতে পারে, যে হয়েছে হয়েছে, আবার ইয়ে, আর ঢুকতে দেওয়া হচ্ছে না, আমার মনে হয় না পুলিশ বড় গ্যাদারিং হয়তো চাইছে না ওখানে, এটা হতে পারে, মানে জিনিসটা যাতে আবার বড় না হয়, ইয়ে হয়।
সেন্ট্রাল এজেন্সির দাবি করবেন?
আমি বললাম, আমার ভাইরা, আমি সবার এমপি, বরকত গনি খান সাহেব কোনো ধর্ম সাংসদ ছিলেন, প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ সবার ছিলেন।
যে চাইবে, যেভাবে মানুষ চাইবে, লোকাল মানুষ ওখানকার, সেভাবে হবে। আমি ওইভাবে দাবি করব। এনআইএ যদি চায় তাহলে এনআইএ হোক, সিবিআই যদি, মানে বাংলার পুলিশের তদন্ত, সব দিকে তদন্ত হোক, যদি লোকাল মানুষ চায় সেভাবে আমি সহযোগিতা দেব।
বলছি, ওয়াকাফ বিলের প্রতিবাদে আপনারা কবে থেকে রাস্তায় নামছেন, কি প্ল্যানিং রয়েছে?
সেটা তো আমাদের পুলিশের সঙ্গে আমি বললাম, পুলিশকে এত আমরা শ্রদ্ধা করি, এই পরিস্থিতিতে পুলিশ বারবার রিকোয়েস্ট করেছেন যে আপনারা নামেন না, কারণ আরও বড় গ্যাদারিং হলে কি হবে না হবে, একটা দুটো যুবক ছেলে, তার জন্য আমরা ওয়েট করছিলাম। তো আমরা স্টার্ট করছি, আস্তে আস্তে স্টার্ট করতে হবে, কারণ ডিমান্ড আসছে, লোকাল ডিমান্ড আসছে পাবলিকের কাছে, আস্তে আস্তে স্টার্ট করছি। বললাম, এই সব ক্রিটিক্যাল সিচুয়েশন, যখন একটা মারপিট হয়, ভায়োলেন্স হয়, অশান্তি হয়, আমি ওই সব সিচুয়েশন পুলিশের বিরুদ্ধে আমি এ সময় কিছু বেশি বলতে চাই না। পরে আপনাদেরকে আমি অ্যানালিসিস করব। পুলিশে আমরা শুধু চাই পুলিশের কাছে তো ইন্টেলিজেন্স থাকে, আইবি থাকে। তো এসব যে হচ্ছে আমাদের বাংলা, মালদা মুর্শিদাবাদ নয়, গোটা বাংলাতে হচ্ছে, একটু ইন্টেলিজেন্স ওদের যে ব্রাঞ্চ আছে, এটা একটু ওনাদেরকে আরও খবর নিবার উচিত যে এগুলো সমস্যা, এগুলো কোনো সমস্যা হতে পারে কি না, এগুলো ওদের তো দায়িত্ব। তো যাক, আমি যেহেতু পুলিশকে শ্রদ্ধা করি, আমি বেশি আজকে ওদের এগেনস্টে, কারণ পরিস্থিতি তো টাফ। অন্য সময় আমি পুলিশকে অনেক ক্রিটিসাইজ করি, আপনারা জানেন, পঞ্চায়েত ইলেকশন, অন্য ইলেকশন সময় আমি পুলিশকে, কিন্তু এর সময় ওদের এটা একটা অশান্তি চলছিল, তার জন্য আমি ওদের এগেনস্টে বেশি কিছু বলতে চাই না।
পুলিশের ইন্টেলিজেন্স কি ফেল করছে? ফেল করছে?
ইন্টেলিজেন্স আমি জানি না ফেল করছে, কিন্তু বারবার এটা হচ্ছে। আমার প্রশ্ন এটাই যে বারবার বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে কেন, কেন হচ্ছে? একবার হলে দুবার হচ্ছে। আমাদের বেলডাঙা তো, মুর্শিদাবাদ তো কত নভেম্বর মাসে, তো এটা তো রোজ, মানে রোজ হচ্ছে কেন? তাহলে পুলিশের ইন্টেলিজেন্স একটু ডিফিসিট আছে, এটা ওদের দেখার উচিত, আরও টাইট করার উচিত, এটা আমি অ্যাডভাইস দিব।
সিএম ম্যাডাম কালকে বলেছেন যে কংগ্রেস যেখানে যেখানে জিতেছে সেখানে সেখানে অশান্তি হচ্ছে।
তো আমি তো জবাব দিলাম, বেলডাঙা কি কংগ্রেস এলাকা? এই যে ভাঙড় কি কংগ্রেস এলাকা? সুতি কি কংগ্রেস এলাকা? এটা একটা ফালতু কথা। আর 2 নম্বর হচ্ছে যে আমি অধীরবাবু, আমরা তো না আইনমন্ত্রী আছে, আমরা না মন্ত্রী আছে, আমাদের এসপি আছে, আমাদের গ্রাম পঞ্চায়েত নেই, আমাদের জেলা পরিষদ নেই, আমাদের একা আমি কি পুলিশিং করবো? একা আমি পুলিশ? পুলিশ তো উল্টা বা আমাকে ঘুরতে দিচ্ছে না, একটা কারণের জন্য বলছি পরে ঘুরেন। তাহলে মানে উনার সরকার, উনার সব কিছু কি? আর আরেকটা প্রশ্ন, তাহলে মুখ্যমন্ত্রী উনি যে এই যে কথা বলেছেন, উনি কি মালদা কি উনার রাজ্যর বাইরে, উনার ক্ষমতা বাইরে? উনি এটা কি বলতে মালদা মুর্শিদাবাদ উনার কোনো চিন্তা নেই নাকি? কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। আমি খুব দুঃখিত, এটা খুব বাজে জিনিস হয়েছে যে লড়াই হয়েছে। আমি ভিজিট করতে গেলাম, কিন্তু যেহেতু একটা বিজেপি এমপি বসেছিল, আমি ঢুকাতে পারিনি। কিন্তু তো আমি খুব, আমার দাবি হচ্ছে যারা ঘর ছাড়া আছে ওদের ইমিডিয়েট রিহ্যাবিলিটেশন করতে হবে, কম্পেনসেশন দিতে হবে, তাদের কোনো ডিমান্ড আছে, এগুলো যত ডিমান্ড আছে ওটা মেটাতে হবে। ডিএম মুর্শিদাবাদকে দেখতে হবে, প্রশাসন সরকারকে দেখতে হবে। আমরা যত পারি আমরাও দেখছি। তো এটা খুব দুঃখিত ব্যাপার যে আমাদের দেশের মধ্যে দেখুন, কোনো ধর্ম শিখায় না আঘাত করা, না হিন্দু ধর্ম না মুসলিম ধর্ম। তো আমরা বলছি এটা ধর্ম সমস্যা, কিন্তু আমি মনে করি এটা দুষ্কৃতীদের সমস্যা শুরু করেছেন। যারা করেছে এই কাজটা তাদেরকে ধরতে হবে। আর আমাদের ফরাক্কা, সরি, সামশেরগঞ্জ, ধুলিয়ানে সবার আঘাত হয়েছে, হিন্দু ভাইদের অনেক আঘাত হয়েছে, মুসলিম ভাইদেরও আঘাত হয়েছে। যেমন মন্দির ড্যামেজ হয়েছে, ধ্বংস হয়েছে, মসজিদও ধ্বংস হয়েছে। তো আমি কিছুদিনের মধ্যে সবার কাছে যাচ্ছি।
না, ওই একটা রিফিউজি ক্যাম্প তৈরি হচ্ছে নিজের জায়গায়, নিজের দেশে, নিজের জেলায় রিফিউজি ক্যাম্প, এটা কি কেমন ভাবে দেখছেন?
না না, খুব খুব বাজে জিনিস। পরিস্থিতি একদিকে খুব বাজে হয়েছে।
এটা তো দেশভাগের সময় নয়।
না, দেশ ভাগা এটা খুব বাজে জিনিস। আমি কি বললাম, যত তাড়াতাড়ি এটা এদেরকে রিহ্যাবিলিটেশন করতে পারে ওদের নিজের ঘরে, যদি ওরা সেফ, ওদের নিজের গ্রামে সেফটি করে, এটা সরকারের দায়িত্ব নিতে হবে, ওদেরকে পাঠাতে হবে ফেরত। আর যত ওদের ড্যামেজ, ধ্বংস হয়েছে, এটা সরকার, আমার কাজ, আমার দাবি আছে। ডিএম এর সঙ্গে কথা বলেছি যখন আমি সামশেরগঞ্জে ছিলাম, উনি বলছেন, "না না, আমরা একটা প্ল্যান তৈরি করছে, যাদের ধ্বংস হয়েছে আমরা কম্পেনসেশন দিব।"
মুখ্যমন্ত্রী তো বলেছেন আবাস প্রকল্প ওদের বাড়ি করে দেবে, কিন্তু কথা হচ্ছে ওদের বক্তব্য এখন বাড়ি করলেও কি আর না করলেও কি, ওরা তো ওই এলাকায় ফিরতে পারছে না।
না না, এটা আমি দেখো, অবশ্যই পুলিশ প্রশাসন সবাইকে, সবার দায়িত্ব আছে।
অসুরক্ষিত আছে।
ওখানকার লোকাল লোকরা, বিভিন্ন পলিটিক্যাল পার্টি, আমাদের পলিটিক্যাল পার্টি, সবাই একটা পরিস্থিতি তৈরি করতে হবে, একটা সেফ পরিস্থিতি তৈরি করতে হবে ওদের জন্য। তারপরে অবশ্যই ওরা ফিরবে, কিন্তু আগে ওরা সেফটি চাইছে। আমার কমিটি, যেহেতু এমপি ছিল, আমি ঢুকতে পারিনি, আমার কমিটি যে আছে ওখানে, তারা কথা বলেছে তার আগে, তারা বলেছেন যে ওরা সেফ এই মুহূর্তে ফিল করছে না। তো আগে সব পলিটিক্যাল দলরা এবং স্পেশালি পুলিশ প্রশাসন, সরকার, ডিএম সাহেবরা জায়গাকে সেফ করে তারপরে ওরা ফিরবে। উনি তো আইন মন্ত্রী, উনি কি করছেন? উনি তো দেখুন, মেন উনি, উনি রাজ্যতে, আমি আর অধীর বাবু আইনমন্ত্রী নেই, আমরা পুলিশ নেই, আমরা বিএসএফ নেই, উনি কি করছেন তাহলে? উনাকে জবাব দিতে হবে এসব জিনিসের উনাকে মুখ্যমন্ত্রী জবাব দিতে হবে, উনাকে তদন্ত করতে হবে।
মুখ্যমন্ত্রীকে।
আমি বলছি যদি কোনো অ্যালিগেশন থাকে যে সবসময় তদন্ত করার উচিত অবশ্যই, কিন্তু উনি কি করছেন? উনি তদন্ত করেন।
উনি বলছেন বিএসএফ নাকি টাকা দিয়ে ওই ছেলেদেরকে
আমাদের কর্মকর্তাদের যেতে দিচ্ছে না, অথচ তৃণমূলের
কম বয়সী ছেলেদেরকে ব্যবহার করেছে ঢিল মারার জন্য। বিএসএফ কে অ্যালিগেশন দিচ্ছেন যে যারা সীমান্তে রক্ষা করছে সেই বিএসএফ কে কি এভাবে বলা উচিত হয়েছে?
দেখো, এখানে আমি জিনিস একটা বুঝতে পারছি না, আমি যদি ভুল করে আপনারা আমাকে কারেকশন করবেন। আমি যতটুকু জানি রাজ্য সরকার বিএসএফ কে ডেকেছেন এক, আর বিএসএফ যখন আসে ডিউটি করতে তারা কার ডিউটি আন্ডার করে? আন্ডার রাজ্য সরকার, আন্ডার রাজ্য সরকারের পুলিশ। তো রাজ্য সরকার ডেকেছেন কেন? মোথাবাড়িও দেখেছেন, তারপরে মোথাবাড়ির পরে এখানে দেখেছেন। তো জবাব আবার আইনের মন্ত্রী, হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী, রাজ্য সরকারও দিতে হবে। উনি কেন দেখেছেন তাহলে সব জায়গায় বিএসএফ উনি দেখছেন? আমি যদি ভুল বলে আপনাকে কারেকশন করবেন। আমি এটা এই আইন জানি যে যখন ফোর্স ডাকা হয় রাজ্য সরকার হচ্ছে মালিক, সেন্ট্রাল ফোর্স রাজ্য সরকারের কথা শুনতে হবে। আর এই যে বাঁধা আমাকে পুলিশ দিয়েছেন, আপনারা জানেন বাঁধা দিয়েছেন, আমি রেসপেক্টফুলি আমি বাঁধা মনে করিনি, আমি কোঅপারেশন করেছি, কারণ আমি চাই না কি কোনো পরিস্থিতি খারাপ হোক শামশেরগঞ্জে। কিন্তু আমি ঘুরবো শামশেরগঞ্জে এবার খুব তাড়াতাড়ি আমি ঘুরছি, হয়তো শনিবার দিন আমি ঘুরবো। আর এটা একদম বাজে জিনিস একটা হয়েছে যে একদিকে পুলিশ আমাকে নিষেধ করছে ঘোরার, বাধা দিচ্ছে ঘোরার, আপনারা সবাই জানেন, টিভি চ্যানেল তো আমি শামশেরগঞ্জ যখন ছিলাম সবাই যে দেখেছেন। আর আমি কোঅপারেট করেছি, কারণ আমি পুলিশের কথা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। তারপরে আবার পুলিশ মন্ত্রী বলবে আপনি ঘুরছেন না, এটা দুরকম কথা কি করে? পুলিশ মন্ত্রী জানে না যে পুলিশরা, ওখানকার পুলিশরা কি বললো আমাকে, ওইখানে হাইয়েস্ট অথরিটি মালদা মুর্শিদাবাদ আমাকে কি বলছে উনি জানে না কেন? উনি তাহলে কিসের পুলিশ মন্ত্রী? কিচ্ছু জানে না মালদা, আমি কোথায় ঘুরছি সেটাও জানে না।
নাকি জেনে না জানার মতো প্ররোচনা দিচ্ছেন?
তাহলে আমি তার জন্য আমি বললাম এটা কি একটা রাজনীতি হচ্ছে? যদি উনি প্রমাণ দিতে পারে কংগ্রেস লোক ইনভলভ আছে, আমি রিজাইন করব, আমি ইস্তিফা করব। কিন্তু উনিও চ্যালেঞ্জ নেই, যত গন্ডগোল চলছে বাংলা, উনার দায়িত্ব আছে, তাই উনি রিজাইনও করো, আমিও করছি, উনিও করে। কীরকম কথা, রাজনীতির কথা আমার মানে খুব মানে গায়ে লেগেছে আমার, কারণ আমার গায়ে থেকে বেশি আমাদের ওয়ার্কার, আমাদের কংগ্রেস ওয়ার্কাররা যারা ফিল্ডে থাকে, আমি বাধা দিচ্ছি ওদেরকে, ভাই আজকে না, এক সপ্তাহ পরে আমি বাধা দিচ্ছি। আর তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমরা নামছি আজকে ফিল্ডে, নামছি সব জায়গায়। পুলিশের কথা না শুনলি, কারণ পুলিশ মন্ত্রী বলছে আপনারা নামছে না, নামছি।